বেশি বেশি করে দান করবারও তৌফিক দান করেন। আপনাদের মসজিদের কাজও চলমান রয়েছে, মাদ্রাসার কাজে হাত দেওয়া হয়েছে, প্রায় এক কোটি ষোলো লাখ টাকার মতো দরকার। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব, আপনাদের কাছেও দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন এই কাজটা খুব দ্রুত সম্পন্ন করে দেন। আপনাদের অজুখানার কাজটাও দরকার আছে। সামনে মানুষ অজুখানাতে আসা যাওয়া করার সময় মাঝখানে ফাঁক থাকার কারণে অনেক কষ্ট হয়। অজু করে ওখান থেকে আসতে চামড়ার জুতো থাকলে, বুট থাকলে এগুলো ভিজে যায়, আসা যাওয়াতে কষ্ট হয়। এই কাজটাও ইনশাআল্লাহ হাত দেওয়া হবে খুব দ্রুত। আল্লাহ পাক এই কাজটাও যেন আমাদেরকে পরিপূর্ণ করিয়ে দেন। আলহামদুলিল্লাহ সাবস্টেশনের কাজ সম্পন্ন হয়েছে, লাইন লেগে যাবে। লেগে গেলে ইনশাআল্লাহ আপনাদের এই যে মাঝখানের যে এসি, যেটা অফ থাকার কারণে আপনাদের কষ্ট হয়, দুই পাশেরটা শুধু চলে, মাঝখানে গরম লাগে, যার কারণে ফ্যান চালাতে হয়, ইনশাআল্লাহ তাআলা এটাও চালু হয়ে যাবে। আবার দোতলাতেও আমাদের মুসল্লিয়ানে কেরাম যারা তাশরিফ আনেন, একটু পরে আসেন, এসে নিচে জায়গা পান না হয়তো, দোতলাতেও এসিগুলো আল্লাহর রহমতে লেগে গেছে। সেখানে আরও প্রায় পঁচিশ টন এসির আমাদের দরকার আছে। যদি আল্লাহর কোনো বান্দা থাকেন, আল্লাহ পাক কবুল করে নেবেন, মুসল্লিদের শান্তির জন্য সেখানে ব্যবস্থা করতে পারেন। আর আমাদের মাদ্রাসার কাজটা ইমিডিয়েটলি দরকার, সেখানে মেহরবানি করে সকলকে আমি আহ্বান করব, আল্লাহ পাক আমাদের অর্থকে, আমাদের মালকে দিনের জন্য কবুল করেন। দ্বিতীয়, এখানে প্রায় দেড়শো জন ছাত্রের আমরা ফ্রির ব্যবস্থা করি, অনেকের দিতে পারে না, বেশিরভাগ কেউ পূর্ণ ফ্রি নেয়, কেউ অর্ধেক নেয়, এভাবে করে। তো প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে আপনি ধরেন, দেড়শো জন ছাত্রের জন্য কেমন লাগে? ছাত্র সংখ্যা তো আমাদের প্রায় একশো সত্তরের উপরে থাকে। তো তার মধ্যে কেউ যারা পরিপূর্ণ টাকা দিয়ে খান এবং আছেন তাদের তো আছে। সেখানেও আমাদের গোরাবা ফান্ডে জাকাতের তহবিল আছে, আপনাদের জাকাতের টাকাও এখানে আপনারা দিতে পারেন। আমাদের মসজিদের, আমাদের মাদ্রাসার যে ছাত্ররা আছে গোরাবাদের ফান্ডে, সেখানে খালি আছে, দেওয়ার মতো সুযোগ আছে। আমাদের কাছে এমন ফান্ড নেই যে সারা বছর তাদেরকে আমরা কি করব, দেব। এই জায়গাটা ফাঁকা আছে। আর একটা অনুরোধ, জাকাতের টাকা মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণে দেয়া যায় না। অতএব যখন আপনি দান করবেন, আপনার কাছে অবশ্যই খাত জিজ্ঞেস করা হবে। তো সেখানে মাদ্রাসার নির্মাণ ফান্ড, সাধারণ ফান্ড যেটা জেনারেল ফান্ড, সেটাতে আপনি দান করলে ওটা দিয়ে আমরা নির্মাণ থেকে শুরু করে যা যা আছে সেগুলো কাজগুলো করতে পারবো। আপনার জাকাতের টাকা আপনি মসজিদে কখনো দিবেন না, কারণ জাকাতের টাকা দিয়ে মসজিদ বানানো যায় না, জাকাতের টাকা দিয়ে মাদ্রাসা নির্মাণও করা যায় না, জাকাতের টাকা দিয়ে কারো বেতনও দেওয়া যায় না। বুঝাতে পেরেছি? জি। এজন্য উল্লেখ করতে হবে, আমরা যথাযথভাবে সেগুলোকে ব্যয় করার চেষ্টা করি। এজন্য আমাদের ফান্ডগুলো ভাগ করা। আপনি দেখবেন আমাদের বোর্ডের ভিতরে ওখানে চারটে অ্যাকাউন্টের নাম্বার দেয়া আছে। দেখবেন মসজিদ নির্মাণ, মসজিদ সাধারণ, তারপরে দেখবেন গোরাবা ফান্ড আছে মাদ্রাসার, আর মাদ্রাসার জেনারেল ফান্ড আছে। আপনি সরাসরি ব্যাংকেও দিতে পারেন, আবার চাইলে আপনি আমাদের এখানেও কি করতে পারেন, জমা করতে পারেন, আব্বা আম্মার নামে, নিজেদের নামে, নিজের ওয়াইফের নামে। এবং আরেকটা জিনিস হলো, হাদিস শরীফের মধ্যে এসেছে, দান করার দ্বারা, সদকা করার দ্বারা আল্লাহ পাক আয়ু বৃদ্ধি করেন। কি বৃদ্ধি করেন? আপনার বাবা মা জিন্দা আছেন, আপনার আত্মীয় স্বজন জিন্দা আছেন, আপনি তাদের জন্য দান করছেন, আল্লাহ পাক তাদের হায়াতের ভিতরে কি দিবেন? বরকত দান করবেন। আল্লাহ পাক কবুল করেন আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ পাকের ভালো কাজগুলোর জন্য আমাদেরকে আল্লাহ পাক কবুল করেন।